আলহামদুলিল্লাহ, আমরা শ্রীলঙ্কাতে পাঁচটা ম্যাচ খেলতে পেরেছি। আমরা বলবো যে আলহামদুলিল্লাহ আমাদের ব্যাটাররা খুব ভালো একটা শেপে আছে, বোলাররা ভালো একটা শেপে আছে। আশা করছি যেন আমরা মেইন ম্যাচে কাজে লাগাতে পারবো। প্রত্যাশা করতেছি যে আমরা চেষ্টা করবো যে ম্যাচ জেতার জন্য, আমরা জেতার জন্যই যাবো, এটাই আমাদের ফোকাস। পরিবর্তন আমাদের এটা নিয়ে কথা হয়েছে, আমাদের ম্যানেজমেন্ট থেকে আমাদের কথা হয়েছে, আমাদের প্লেয়ার আমরা কথা বলেছি, আমাদের কোন কোন জায়গায় আসলে আমাদের আরো ডেভেলপ করা দরকার, আমরা এটা নিয়ে কাজ করছি। আশা করছি যে আমরা এখানে দুটা আমাদের আন্ডার লাইটের প্র্যাকটিস আছে, আমাদের এই প্র্যাকটিসটা কাজে লাগানোর চেষ্টা করবো যে আমরা এটা মেইন ম্যাচে কাজে লাগাতে পারি। আসলে এটা তো আমাদের কন্ট্রোলে ছিল না, আমরা আমরা তো আশা করেছিলাম যে আমাদের দেশেই ওয়ার্ল্ড কাপটা হয়, এটা সবাই সব প্লেয়াররাই চায়, আপনারা অবশ্যই চান যেটা আমাদের দেশে হোক। এখন যেটা আমাদের কন্ট্রোলে নেই এটা চলে গেছে, আমরা চেষ্টা করবো। এর আগে আমরা আবুধাবিতে ম্যাচ খেলেছি, আমি যতটুকু জানি যে ওইখানকার উইকেট সিমিলারই হয়, সো আমরা আমাদের যেটা সর্বোচ্চ আছে সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করব। না, আমি বলবো যে আমাদের যে লাস্ট শ্রীলঙ্কা যে সিরিজটা হলো, এই টিমের সাথে আমাদের ব্যাটাররা কিন্তু খুব ভালো একটা ফ্লোতে আছে, তারা কিন্তু রান করেছে বিধায় কিন্তু আমরা ভালো একটা টার্গেটে আমরা বোলিং করতে পেরেছি, আমরা বলাররা ভালো ডিফেন্স ইয়ে করতে পেরেছি। তো আমার কাছে মনে হয় যে এশিয়া কাপ এশিয়া কাপের পরে যে আমাদের শ্রীলঙ্কা যে সিরিজটা হলো, আমাদের জন্য এটা খুব আমাদের বিশ্বকাপে কাজে লাগবে।
বিশ্বকাপে বোলার নাহিদার প্রত্যাশাটা কি?
আমার কাছে সবসময় আমি চেষ্টা করি যে আমার কাছে দল যেটা ডিমান্ড করবে, দল যেটা আমার সবসময় চেষ্টা থাকে যেন আমার দল যেটা আমার কাছে আশা করবে আমি সেটা দেওয়ার চেষ্টা করবো।